Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও নিয়ে আমি আজকের ভিডিও বাংলাতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব যে আপনার একটা শিপমেন্টের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কি কি কাজ আপনার করতে হবে এবং কোন কোন জিনিসগুলো আপনার অবশ্যই শিপমেন্টের মধ্যে মনোযোগ দিতে হবে সেই জিনিস নিয়ে। কারণ একটা শিপমেন্টের মনে করেন অর্ডার পাওয়া থেকে শুরু করে আপনার অর্ডার একেবারে বায়ারের হাতে মাল পৌঁছানো পর্যন্ত আপনি কখনোই নিশ্চিন্ত থাকতে পারবেন না যে আপনার মালটা কতক্ষণ যাচ্ছে না যাচ্ছে, কিভাবে হচ্ছে না হচ্ছে, ট্রানজিট হচ্ছে কতক্ষণ, তারপর ইভেন আপনার মালগুলো কখন আসতেছে, ওভারঅল সমস্ত কিছু নিয়ে মোটামুটি আমি 10টা স্টেপ আলোচনা করব। যে 10টা স্টেপে আপনাকে ফুলি ফোকাস থাকতে হবে। এই 10টা স্টেপের মধ্যে পুরো শিপমেন্টের 10টা স্টেপ, আপনি এই 10টা স্টেপের মধ্যে যদি একটা স্টেপের মধ্যে যদি আপনি কোনো রকম ভুল করেন, কোনো রকম যদি আপনার ভুল হয়, তবে ওই একটা ভুলের কারণে আপনাকে মিনিমাম যদি শিপমেন্ট 10 লাখ টাকার থাকে, কমসে কম 10 লাখ টাকার মাসুল আপনাকে দিতে হবে। ওভারঅল শিপমেন্ট নষ্ট হয়ে যাওয়ার জন্য 10টা স্টেপের মধ্যে একটা স্টেপে অমনোযোগিতাই যথেষ্ট। কারণ আমাদের চলতে ফিরতে প্রত্যেক শিপমেন্টে আমাদের কিছু নিউ এক্সপেরিয়েন্স হয়, যে এক্সপেরিয়েন্স আমাদেরকে লসও করে, আবার ওই এক্সপেরিয়েন্স আমাদের পরবর্তী প্রফিটের রাস্তাগুলো খুলে দেয়। সো নাম্বার 1 হইতেছে আপনাকে সবচেয়ে ফার্স্ট হইতেছে বায়ার থেকে অর্ডার নিতে হবে। আপনার বায়ার যখন আপনাকে অর্ডার প্লেস করে দিবে, আপনাকে ইনভয়েস পাঠিয়ে দিবে অথবা অর্ডার প্লেস করে দিবে, তখন বায়ারের অর্ডার মধ্যে দেওয়া থাকবে যে কত বাস্কেট মাল, কত কেজি মাল। সো এটা বায়ার ইন ডিটেলস কিন্তু আপনাকে লিখে দিবে যে ভাই আমার অর্ডার কত কেজি মাল, কত বাস্কেট মাল, এবং এটা দেওয়ার সাথে সাথে বায়ার আপনাকে এটাও লিখে দিবে যে এই মালটা বায়ারের কখন হাতে পাইতে হবে। সো বেসিক্যালি অর্ডার পাওয়ার সাথে সাথে আপনার ফার্স্ট স্টেপ হচ্ছে অর্ডার পাওয়া এবং অর্ডারটা বায়ারের কাছ থেকে নেওয়ার সাথে সাথে আপনাকে চেক করা যে আপনার ডেট, আপনার বায়ার কখন মাল চাইতেছে। নাম্বার 2 হইতেছে ফ্লাইট বুকিং দেওয়া। আপনাকে বায়ার বললো যে সানি ভাই মনে করেন সোমবার দিন সকালে আমার এই মালটা হাতে পাইতে হবে, তার মানে আপনার কি করতে হবে, আপনার বৃহস্পতিবার দিন ফ্লাইট বুকিং দিয়ে দিতে হবে। তার মানে আপনার এই ফ্লাইটটা কোন ফ্লাইটে যাবে, রবিবার দিন আপনার ফ্লাইট ছাড়বে, রবিবার রাত্রে গিয়ে ল্যান্ড করতে হবে এবং সোমবার সকালে তারা এয়ারপোর্ট থেকে মালটা রিলিজ করে নিয়ে যাবে। এই শিডিউলে আপনার মালটা করতে হবে। সো এর ব্যতিক্রম যদি কোনো রকম শিডিউল করেন, তবে আপনার বায়ার সময় মতো যদি মাল হাতে না পায়, এক্ষেত্রে আপনার শিপমেন্টের মধ্যে এটা একটা লস হয়ে, যে কোনো লস হয়ে যাবে। সো এটা আপনার জন্য একটা ক্ষতির দিক এসে পড়বে। সো বেসিক্যালি যখন আপনি শিপমেন্ট সেকেন্ড হইতেছে যে আপনার ফ্লাইট বুকিং দেওয়া, ফ্লাইট বুকিং এর জন্য খুব খেয়াল রাখবেন, বায়ার ঠিক যখন আপনাকে মালটা চাচ্ছে ঠিক তখনই যাতে আপনি ফ্লাইট বুকিং দিতে পারেন এবং এর ব্যতিক্রম যাতে না হয়, আপনার এর ব্যতিক্রম যাতে না হয়। বায়ার যদি বলে সোমবার সকালে মাল লাগবে, আপনি সোমবার সকালে তাদের হাতে মাল পৌঁছানোর জন্য ফ্লাইট আপনার যে কার্গো এয়ারলাইন্স আছে তাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, কি বলবেন, তাদেরকে বলেন ভাই আমার বায়ার বলছে সোমবার সকালে মাল লাগবে, এর ব্যতিক্রম হওয়া চাই না। তখন তারা মাথায় নিবে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে এই ফ্লাইটে দেই, না হয় এই ফ্লাইটে দেই, এই এয়ারলাইন্সে দেই, অথবা আমরা দুবাই ট্রানজিট কম কোনটায় আছে দেখি, মানে ওভারঅল তারা এটা নিয়ে আলোচনা করবে এবং আপনাকে কনফার্ম করার পরে আপনি ওই ফ্লাইটে মাল বুকিং দিয়ে দিবেন।
যখন ফ্লাইট বুকিং দিয়ে দিবেন, সাথে সাথে আপনি এয়ারবিল নাম্বারটা নিয়ে নেবেন। এয়ারবিল নাম্বারে লেখা থাকে যে ফ্লাইট আপনার ল্যান্ড কখন করবে। সো ওইটার উপর ডিপেন্ড করে আপনার সবকিছু করতে হবে। আপনি এক ফোঁটাও এইদিকে অবহেলা যদি করেন, যেমন আমাদের একটা শিপমেন্ট অবহেলা হয়েছিল যে বায়ার মাল চাইছিল হইতেছে যে সকালবেলা, মনে করেন শনিবার সকালবেলা, শুক্রবার রাত্রে গিয়ে গিয়ে মাল হাতে পৌঁছাবে, বায়ার শনিবার সকালে মাল ছাড়াই নিবে, শনিবার দুপুর থেকে নিয়ে ওদের বন্ধ। একবার এরকম হয়েছিল। কিন্তু আমরা এয়ারবিল যে এয়ারবিল নাম্বারটা দেয়, আমরা এয়ারবিলে চেক করি নাই যে ওই ফ্লাইটটা দুপুরে ল্যান্ড করার, ওইটা রাত্রে ল্যান্ড না করে দুপুরে ল্যান্ড করবে, এটা আমরা জানতাম না, ওইটা আমরা চেক করি নাই। চেক না করার কারণে ওই মালটা যখন দুপুরে গিয়ে ল্যান্ড করছে, বায়ার বলছে ভাই এই মাল তো আমার দরকার নাই, কারণ দুপুরে ল্যান্ড করলে আমি মাল ছাড়াতে পারবো না, এই মাল ছাড়াতে ছাড়াতে দু একদিন দেরি হবে, মাল নষ্ট হয়ে যাবে। সো এই বড় ক্ষতিগুলা আপনার বড় বড় ক্ষতি হয়ে যাবে যখন আপনি ফ্লাইট বুকিং এর ক্ষেত্রে কোনো রকম অলসতা করবেন। সো এই জন্য খুব সতর্ক থাকা। আর 3 নম্বর হতেছে যে ফ্লাইট বুকিং দেওয়ার পরে সাথে সাথে আপনার EXP, bank থেকে EXP issue করতে হবে। EXP হতেছে এক্সপোর্ট ফর্ম, যেটার মধ্যে আপনার EXP issue করার জন্য ব্যাংক ইনভয়েস জমা দিতে হয়। ওটার মধ্যে আপনার কন্ট্রাক্টের এগেইনস্ট আপনার কত কেজি মাল, কত ইউরোর মাল বা কত ডলারের মাল, কি কি মাল আছে, ওভারঅল সমস্ত কিছু ডিটেলস থাকে। সুইফট HS কোডের মাধ্যমে ডিটেলস থাকে আপনার EXP এর মাধ্যমে। তো EXP আপনি শিপমেন্টের 2-3 দিন আগে তুলে ফেলবেন, ব্যাংক থেকেও তুলেন বা আপনার যদি আইডি পাসওয়ার্ড থাকে নিজে তুলবেন, তুলে আপনাকে সাথে সাথে CNF কে পাঠিয়ে দিতে হবে এবং CNF কে নোটিফাই করতে হবে যে ভাই এই যে আমি EXP তুললাম, EXP পাঠিয়ে দিছি, এটাকে তুমি সি নাম্বার ফালায় দাও বা কাস্টমস ক্লিয়ার করো, কাস্টমসে দিয়ে দাও। সো EXP issue 3 number, যেটা আপনাকে খুব মনোযোগ দিতে হবে। এমন যদি হয় যে আপনার শিপমেন্ট আজকে, আপনি আজকে EXP তুলতে দেরি হয়ে গেছে, EXP ছাড়া কিন্তু শিপমেন্ট যাবে না, এটা মাস্ট। EXP হচ্ছে শিপমেন্টের মেইন, 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে প্রোডাক্ট অর্ডার দেওয়া এবং বাস্কেট অর্ডার দেওয়া। প্রোডাক্ট অর্ডার দেওয়ার আগে সবচেয়ে আগে আপনাকে দেখতে হবে যে আপনার মাল ধরেন 4000 কেজি, 4000 কেজির মধ্যে কত বাস্কেট মাল 5 কেজি, কত বাস্কেট মাল 10 কেজি, এটা ফাইনাল করে তারপর আপনাকে মালের অর্ডার দিতে হবে এবং বাস্কেটের অর্ডার দিতে হবে। বাস্কেটের স্পেসিফিক লিখে দিতে হবে যে ভাই আমার 500 বাস্কেট মাল 5 কেজির, 500 বাস্কেট মাল দিবেন 5 কেজির, আর 200 বাস্কেট মাল দিবেন 10 কেজির। এটা ওভারঅল স্পেসিফিক ভাবে তাকে যখন লিখে দিবেন, এই ক্ষেত্রে সে আপনাকে ওইভাবে তার বাস্কেটগুলো রেডি করে দিবে। এবং প্রোডাক্ট অর্ডার দেওয়ার ক্ষেত্রে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, অবশ্যই বলে দিতে হবে আপনার এই মালটা কখন হাতে চাই। অবশ্যই আমরা নগদ মাল নিব, মানে আমরা ফ্রেশ মাল নিব, অর্গানিক, এবং যেই দিন আমরা উৎপাদন হয় ওই দিনকার মালটাই আমরা নেই। সো আপনার মনে করেন শনিবার দিন রাত্রে 2টা বাজে ওয়েট, that means আপনার শনিবার দিন বিকালের আগে দুপুরের মধ্যে ওই মাল আপনার হাতে থাকতে হবে। সো ওইভাবে আপনি আপনার ব্যাপারী বা যারা সবজি কালেক্ট করেন তাদেরকে বলবেন যে ভাই আমার শনিবার দিন দুপুরের মধ্যে আমার মাল হাতে থাকতে হবে, আমার শনিবার রাত 2টায় ফ্লাইটে ওয়েট এয়ারপোর্টে মাল থাকতে হবে। সো বেসিক্যালি ওইভাবে মালের অর্ডার দিতে হবে। এবং মাল অর্ডার দেওয়ার সাথে সাথে আপনাকে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে প্রতিনিয়ত ফোন দিয়ে যে আপনার মাল ঠিক মতো সময় মতো আসতেছে কিনা।
একবার আমাদের এরকম ব্যাপারে একটা ক্ষতি করছিল, সেই ব্যাপারীকে 1100 কেজি লাউয়ের অর্ডার দেওয়া হয়েছিল। সো আমাদের লাউ ছিল 1100 কেজি, ওভারঅল মাল ছিল 3 কন্টেইনার। সো ওই ব্যাপারী কি করছে, 1100 কেজি মাল লাউ না করে সে 300 কেজি করে নিয়ে আসছে এবং সে ভয়ে বা লজ্জায় আমাদেরকে বলে নাই যে ভাই মাল 1100 কেজি করতে পারি নাই। সে মাল না বলার কারণে আমাদের ওই দিন ওই ফুল 800 কেজি মাল কম গেছে এবং 800 কেজি মাল কম যাওয়ার কারণে আমাদের কন্টেইনারে জরিমানা দিতে হয়েছে। সো বেসিক্যালি আপনাকে প্রতিনিয়ত নিজের খবর রাখতে হবে মাল অর্ডার দেওয়ার সাথে সাথে যে ভাই আমার মালটা পরিপূর্ণ আসতেছে কিনা, মালে কোনো কমি আছে কিনা। ভাই যদি মাল কম থাকে ব্যাপারী যাতে আপনাকে আগে নোটিফাই করে যে ভাই আপনি মাল যদি কম থাকে আগে আমাকে জানায় দেন, আমি অন্যভাবে চেষ্টা করব। আর যদি মাল ব্যাপারী ইচ্ছা করতে বা কম দেয় বা ই করে, ওইটা জরিমানা অবশ্যই ব্যাপারী থেকে নেবেন, কারণ আপনার জরিমানা তো ছুটবে না। সো বেসিক্যালি এই জন্য মালের অর্ডার দেওয়ার সাথে সাথে প্রতিনিয়ত চেক করতে হবে যে মাল কখন আসবে, কি আসবে না আসবে, এবং কন্ট্রাক্ট ফার্মিং এর সার্টিফিকেট ঠিক মতো দিছে কিনা এটা অবশ্যই চেক করে নেবেন। অনেক সময় দেখা যায় মাল দেয়, কন্ট্রাক্ট ফার্মিং এর সার্টিফিকেট দেয় না, এটাতে আপনার মালামাল যাইতে গিয়ে শ্যামপুর থেকে কখনোই অনুমতি দিবে না, কারণ এটা রুলস। নাম্বার 5 হচ্ছে মালের কোয়ালিটি কন্ট্রোল করা, রিভিউ এবং কোয়ালিটি কন্ট্রোল। যখন মালগুলো আসে সাধারণত শ্যামপুরে অফিসাররা থাকেন যারা কিনা মালের কোয়ালিটি দেখেন, বাট তারা তো লাস্টে গিয়ে চেক আপ করেন। এর আগে আমরা যে মালগুলো ভরতেছি এক একটা মাল বেছে বেছে পরিষ্কার করে সুন্দর করে ভরতে হবে, এটাই হইতেছে রুলস। আপনাকে আপনার নিজের মাল নিজে দেখে ভরতে হবে। আপনি যতটুকু নিজের কোম্পানির ওনার হিসেবে যতটুকু গুরুত্ব দিয়ে আপনি মাল করবেন, অন্য কেউ আপনাকে এই গুরুত্ব কখনোই দিবে না। সো বেসিক্যালি 5 নম্বর হচ্ছে মালের কোয়ালিটি কন্ট্রোলিং করা, যে আপনার কোন মালটা কেমন ঢুকতেছে, কি ঢুকতেছে না ঢুকতেছে, কোনো বাজে মাল না ঢুকে, মালের কোয়ালিটি ঠিক আছে কিনা, মালের সাস্টেনেবিলিটি কিরকম, এই মালটা ভালো কিনা, এই মালটা খারাপ কিনা, এগুলো ওভারঅল ফুল কোয়ালিটি কন্ট্রোল গুলো করা। ড্যামেজ প্রোডাক্ট সাথে সাথে বাদ দেওয়া, দরকার মাল কম দিবেন, বাট ড্যামেজ প্রোডাক্ট দিলে বিয়ান ভরা সহ পার্টি আপনার টাকা কেটে দিবে। নাম্বার 6 হইতেছে প্রোডাক্টের কি বলে টোটাল ওয়েট চেক করা এবং কোয়ালিটি ওয়েট চেক করা। মনে করেন একটা বাস্কেটে আপনার ওয়েট হইতেছে, আপনাকে বায়ার বলে দিল যে ভাই 200 কেজি লতি দিবেন, 5 কেজির বাস্কেট করে করে দিবেন বা 3 কেজির বাস্কেট করে করে দিবেন, ঠিক সেম মেজারমেন্টে আপনাকে বাস্কেটে মাল ভরতে হবে, এর ব্যতিক্রম কিছু করা যাবে না। এর ব্যতিক্রম যখনই আপনি করবেন তখন বায়ার আপনাকে ওটা টাকা দিবে না বা ওটার টাকা কম দিবে, কারণ বায়ার আপনাকে মালের পারফেক্ট মালের এগেইনস্টে টাকা দিবে। সো বেসিক্যালি আপনাকে এই জিনিসটা খেয়াল করতে হবে 6 নম্বরে, যে প্রোডাক্টের কোয়ান্টিটি ঠিক আছে কিনা, যেটা আমি একটু আগে বললাম যে আপনার 3000 কেজি মাল, 3000 কেজি মাল আপনি হাতে ঠিকমতো পাচ্ছেন কিনা। যদি আপনি মাল কম পান তখন কিন্তু বায়ারের অর্ডার একটা মিস হবে এবং বায়ার আপনাকে দোষারোপ করবে এবং টাকা কাটবে, লস হবে। সো বেসিক্যালি আপনার ফুল মালটা আপনার হাতে আসতেছে কিনা এই ব্যাপারে আপনাকে এনশিওর প্রতিনিয়ত থাকতে হবে। 7 নম্বর হইতেছে ফাইটোস্যানিটারি রিসিভ করা। আপনাকে মালামাল যখন পরিপূর্ণ বাস্কেট হয়ে যাবে, প্যাকিং হয়ে যাবে, মনে করেন 500 বাস্কেট 3500 কেজি আপনার এখন রেডি আছে, তখন আপনি শ্যামপুরে বা আপনি ফুল মালটা চেক দিবেন। যদি ইউরোপে মাল করে থাকেন শ্যামপুর অফিসারদের জানাইলে তারা আপনার ফাইটোস্যানিটারি ইস্যু করে দিবে। ফাইটোস্যানিটারি আপনি যেই মাল করবেন ঠিক সেই মালটাই ফাইটোস্যানিটারি ইস্যু হবে, অথবা ফাইটোস্যানিটারিতে আপনার যেই মালটা আছে ঠিক সেই মালটাই আপনার বায়ার ছাড়াইতে পারবে, এর ব্যতিক্রম কিছু হবে না। সো ফাইটোস্যানিটারি খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস এবং খেয়াল রাখবেন ফাইটোস্যানিটারিতে কোনো রং ইনফরমেশন না যায়, প্রত্যেকটা যাতে অ্যাকুরেট ইনফরমেশন যায়।
ফাইটোস্যানিটারিতে ঠিকমতো সার্টিফিকেট উল্লেখ করে দিবেন যে কন্ট্রাক্ট ফার্মিং এর যদি সার্টিফিকেট থাকে এটা উল্লেখে যাতে ভুল না হয়। যদি আপনি কন্ট্রাক্ট ফার্মিং এর সার্টিফিকেট উল্লেখ না করেন তবে বায়ার আপনার ওই মাল এয়ারপোর্ট থেকে ছাড়াইতে পারে না। এখন ফাইটোস্যানিটারি ইস্যু করার পরে 8 নম্বর কাজ হইতেছে এয়ারপোর্টের জন্য মাল লোডিং করা। সো ফাইটোস্যানিটারি ইস্যু হয়ে গেছে, এখন আপনি শ্যামপুর বা আপনার গোডাউন থেকে আপনি মালামাল লোডিং করতে পারবেন। মালামাল লোডিং করে সাধারণত ইউরোপের জন্য যারা হয় পিক আপ ভ্যানে তালা মেরে দেওয়া হয়, তখন আপনার কাজ হবে যে ভ্যান যে আপনার সিল গালা করা হলো, সিল করা হলো, এয়ারপোর্টে এই তালা খোলার জন্য আমাদের সরকারি লোক থাকেন, অফিসাররা থাকেন বা এমপ্লয়িজ থাকেন যারা কিনা কাজ করেন। সো বেসিক্যালি তো আপনার সাথে সাথে তখন এয়ারপোর্টে যোগাযোগ করতে হবে যে ভাই আজকে কে আছেন, দায়িত্বে আছেন, এটা এই বড় দায়িত্বে আছেন যে কিনা আমার গাড়ির তালাটা খুলবেন, সে একটু কাইন্ডলি আপনি সময় মতো এসে পড়েন। কারণ আমাদের একবার এরকম শিপমেন্টও হয়েছে যে তালা খোলার দায়িত্ব আমাদের মালামাল অনেক দেরি হয়েছিল, ওই দিন রাত্রে অনেক দেরি হয়েছিল। দেরি হওয়ার কারণে আমাদের গাড়ি ছাড়তে দেরি হয়েছিল এবং যে কিনা তালা খোলার দায়িত্বে ছিলেন তাকে আমরা জানাইতে ভুলে গেছিলাম, কারণ সে ঘুমায় গেছে রাত বেলা, রাত 2টা গাড়ি ছাড়ার কথা আমরা 3টা ছাড়ছি বা 4টা ছাড়ছি, আলটিমেটলি নর্মালি সে ঘুমায় গেছে, তাকে আমরা জানাইতে ভুলে গেছি। তো গাড়ি যখন পৌঁছায় গেছে তখন আমরা জানাইছি, তো সে আসতে আধা ঘন্টা দেরি হয়েছে, আমাদের মাল অফলোড হয়ে গেছে। সো বেসিক্যালি তালা যারা খুলে তাদেরকে আগে থেকে আমার জানাইতে হবে, এটা আমার দায়িত্ব, কারণ মাল আমার, এর ব্যতিক্রম করা যাবে না। তাকে জানায় রাখতে হবে যাতে সে আগে স্পটে থাকে, এয়ারপোর্টে থাকে, আপনার মালামাল পৌঁছানোর সাথে সাথে যাতে সে তালাটা খুলে দেয়, মালটা ভিতরে চলে যায়। দেন হইতেছে 9 নম্বরে হইতেছে আপনার সিএনএফ কে গাড়ির ভিতরে যাওয়ার সাথে সাথে সিএনএফ কে ওয়াকিফাল করা যে ভাই গাড়ি মাল এসে পড়ছে, আপনি ডকুমেন্টস রেডি করেন। লোডারদেরকে আগে থেকে যে গাড়ি ছাড়ার সাথে সাথে লোডারদেরকে জানানো, 9 নম্বর লোডার সিএনএফ এবং এয়ারলাইন্সের কার্গো এজেন্টকে জানানো। প্রত্যেকটা এয়ারলাইন্সের কার্গো এজেন্টের ম্যানেজার বা তাদের নির্ধারিত লোক থাকে এয়ারপোর্টে, যারা কিনা এই কাজগুলো এয়ারপোর্টে আপনার মালামাল রিসিভ করার পর ওভারঅল সমস্ত দেখাশোনা করে ডকুমেন্টস গুলো রেডি করে দেয়। সো কার্গো এজেন্টের যারা লোক আছে সেলসে বা যারা লোক থাকে তাদেরকে আগে জানানো, ভাই আমার মাল আছে, আমার মাল এই সময় গাড়ি ছাড়তেছি, তার আগে থেকে রেডি থাকবে, সিএনএফ রেডি থাকবে, লোডার রেডি থাকবে। মালামাল নেওয়ার সাথে সাথে তারা স্ক্যানিং, মালের ওয়েট দেওয়া, মালের স্ক্যানিং করা, ডকুমেন্ট ডিসপ্যাচ করা, এগুলো সমস্ত কিছু তারা করে আপনাকে হাতে দিয়ে দিবে। এবং 10 নম্বর হচ্ছে আপনাকে এভাবে শিপমেন্ট গুলো রেডি করা, মানে ডকুমেন্ট গুলো রেডি করা। আপনার এখন সমস্ত এই 9টা কাজ শেষ। এখন হইতেছে আপনি ওই এয়ারপোর্টে বসে আছেন, সিএনএফ আপনাকে আপনার এয়ার বিল দিবে, ইনভয়েস দিবে, প্যাকিং লিস্ট দিবে, ফাইটোস্যানিটারি সার্টিফিকেটের কপি দিবে এবং আর যে প্যাকিং লিস্ট আছে সমস্ত কিছু ডকুমেন্টস গুলো আপনাকে রেডি করে দিবে। আপনার কাজ হবে এই ডকুমেন্ট গুলা পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করা যে প্রত্যেকটা ডকুমেন্টস ঠিক আছে কিনা। একটা ডকুমেন্টস এর ভুল, একটা বানানের ভুল, একটা ডকুমেন্টস এর ভুল পুরো শিপমেন্টকে নষ্ট করে দিতে পারে। সো এই 10 নম্বর হচ্ছে ডকুমেন্ট গুলো চেক করে নেওয়া, ওভারঅল ডকুমেন্টস ঠিক আছে কিনা। ডকুমেন্টস ঠিক আছে তখন আপনি আপনার বায়ারকে মেইল করে দিবেন বা আপনি হোয়াটসঅ্যাপ করে দিবেন। এই 10টা স্টেপে আপনি যখন 10টা স্টেপের মধ্যে একটা স্টেপে আপনি কোনো রকম ভুল করবেন, একটা স্টেপে আপনি কোনো রকম পদস্খলন হবে, আপনার ওভারঅল শিপমেন্টের মধ্যে এটা হ্যাম্পার করে দিবে। সো এই জিনিসগুলো খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। Thank you for watching my video.